হ্যালো বন্ধুরা, welcome to my channel Beginner Bikash, the journey in the stock market. বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী এই জন্য যে বেশ কিছুদিন যাবৎ আমি কোনো ভিডিও আপলোড দিতে পারিনি। আপনারা জানেন, দেখেছেন নিশ্চয়ই, নিশ্চয়ই কেউ কখনো কখনো হয়তো অবজার্ভ করেছেন, ফলো করেছেন, নিশ্চয়ই জানেন। এবং কোনো একটা বিশেষ কারণে তো আমি এই কিছু সময় ধরে ভিডিও আপলোড করতে পারিনি, তার জন্য আমি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। আমাকে ছোটো ভাই মনে করে আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন। জানি আমি সবে চ্যানেলটা শুরু করেছি, তবুও সামান্য সদস্য বা ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার নিয়ে আমার এই চ্যানেল। আপনারা জানেন যে আমি যে ধরনের টপিক নিয়ে এই কাজটা করছি, আমি নিজে ট্রেড না করলে কোনো কিছু ভিডিও আপলোড করি না। অর্থাৎ আমি আলাদাভাবে কোনো কিছুর অ্যানালাইসিস করি না বা প্রেডিকশানও আমি করি না। যখন আমি নিজে কোনো ট্রেডের মধ্যে ইনভলভ হই, কোনো ট্রেডে এন্ট্রি নিই, তখনই একমাত্র আমি আপনাদের কাছে ভিডিও নিয়ে আসি এবং তার অ্যানালাইসিসটা আপনাদের সঙ্গে অ্যানালাইসিস আলোচনা করি এবং আলোচনার মাধ্যমে আপনাদেরকে আমি জানাই যে আমি কোথায় এন্ট্রি নিয়েছি, কেন নিয়েছি, আমার এসএল কোথায়, আমার এক্সিট কোথায়, কখন হবে, ঠিক আছে। তো বন্ধুরা, সত্যি কথা বলতে কি আমার খুবই খারাপ লাগছে যে দীর্ঘদিনের এই অনভ্যাস আমাকে কিছুটা আরও একটু পিছিয়ে দিয়েছিল, বাট আমি আবার ফিরে এসেছি এবং আশা করব যে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আমার এই দীর্ঘ সময় দেরি হওয়ার জন্য। এবং আগামী দিন আপনারা আগেও যেমন ছিলেন, আগামী দিন আপনারা আবার আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। তো চলুন আজকে শুরু করছি। এবার হ্যাঁ, পাশাপাশি আর একটা কথা বলে দিই যে আমি আজকে কথা দিচ্ছি আপনাদের যে আমি কোনো না কোনো ভিডিও সঠিক সময় অবশ্যই আপলোড করব এবং আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, প্লিজ আমাকে সহযোগিতা করবেন, হ্যাঁ, যাতে আমি আপনাদের উৎসাহে উৎসাহিত হয়ে আগামী দিনে এই একটু একটু করে এগিয়ে যেতে পারি। চলুন বন্ধুরা, আজকে আমি যে ভিডিওটা আপলোড করতে চলেছি সেটা হচ্ছে একটা স্টকের ওপর, এবং nifty বা বাজার নিয়েও কিছুটা আলোচনা করব এবং একটি দুটি স্টককে নিয়ে আলোচনা করব। অলরেডি আমি যে স্টক দুটোতে এন্ট্রি নিয়ে রেখেছি, হ্যাঁ, সেগুলো পজিশানটাও আপনাদেরকে জানাবো, আমি কি করছি এবং সঠিক করছি কি না বা কী হওয়া উচিত ছিল। যদি আপনাদের কারোর কোনো সেই ধরনের অ্যানালিসিস করা থাকে বা আপনারা করে আমাকে জানান, কমেন্ট বক্সে এসে কমেন্টে জানান, তাহলে খুব ভালো হবে। হ্যাঁ, আমরা সবাই ওয়াচ করব, আপনারাও ওয়াচ করবেন, আমিও ওয়াচ করব। আমি নিজে এন্ট্রিও নিয়েছি, তো রিয়েল এন্ট্রি করেছি। তো চলুন সেই স্টকগুলো নিয়ে এবং বাজারকে নিয়ে একটু আলোচনা করা যাক, একটু অ্যানালিসিস করা যাক, দেখা যাক বাজার আগামী দিনে কী করতে পারে। চলুন।
বন্ধুরা, চলে এসেছি nifty চার্টে। nifty দেখুন, আমি মান্থলি চার্টটা ওপেন করেছি, একটু একটু বড় টাইম ফ্রেমে কাজ করছি, অ্যানালাইসিসটা করছি, ঠিক আছে। মান্থলি চার্টে একটা জিনিস লক্ষ্য করে দেখুন, আমি এই দুটো তিনটে লাইন ড্র করেছি, ব্লু কালারের লাইন দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে 26,276.26, এটা একটা পয়েন্ট। সেটা কি না, এই যে দেখুন 2024 সালে, মানে গত বছর 2রা সেপ্টেম্বর লাস্ট এই হাইটা মেরেছিল nifty, অল টাইম হাই, অর্থাৎ 26,276 এই হাইটা মেরে nifty জাস্ট এই হাইটা মেরে এসেছিলো। এবার তারপর দেখুন ক্রমশ nifty নিচে এসেছে, নিচে এসছে, নিচে এসছে, দেখেছেন এই এখানে নিচে এসছে, একদম 21,721 পর্যন্ত লো মেরেছিল, অর্থাৎ 5,000 পয়েন্ট মতো, প্রায় 5,000-এর কাছাকাছি, 4,500 এরকম পয়েন্টস নিচে এসেছিলো। আবার এখান থেকে nifty আবার উঠতে উঠতে বাজার উঠতে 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 দেখুন এইখানে এসছে, হ্যাঁ, 2রা জুন 2025 সালে এবছরই দেখাচ্ছে 25,600, 650 কাছাকাছি এসেছিলো, এসে আবার লাল ক্যান্ডেল করে নিচে এসে আবারও উঠছে ঘুরিয়ে। আমি এখানে একটা দুটো পয়েন্ট এনেছিলাম বন্ধুরা। পয়েন্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ব্লু কালারের ট্রেন্ড লাইনটা দেখেছেন, এই যে 2000 এই যে গত বছর 2রা সেপ্টেম্বর এই যে হাইটা মেরেছিল 26,276, এখানে একটা পয়েন্ট থেকে, আর এই যে নিচে আসার পর এই নিচে লো মেরে আবার যখন উঠেছে, উঠে এখানে যখন রেজিস্ট্যান্স নিয়েছিল এই 2রা জুনে এবছরে, এই দুটো পয়েন্টকে লেভেলকে আমি এক করে একটা ট্রেন্ড লাইন টেনেছিলাম। দেখুন এই ব্লু কালারের ট্রেন্ড লাইনটা টেনে নিয়ে এসেছিলাম, এবং দেখুন নিচে এসে ফের কিন্তু ঘুরেও আবার ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দিচ্ছে, ব্রেকআউট দেওয়ার পর ওপরেই ক্লোজ করেছে। এবার নেক্সট মানে এই যে নভেম্বর মাসের যে ক্যান্ডেলটা দেখুন, এই ক্যান্ডেলটা নিচে এসে এই ট্রেন্ড লাইনকেই সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আবার এখান থেকে ওপরের দিকে মুভ করেছে, ঠিক আছে। অর্থাৎ আমি যেটা আগে বুঝেছিলাম যে nifty এই আগের যে হাই, যে অল টাইম হাই এই মেরেছিল 26,276, এই যে হাইটা, এই হাইকে রিটেস্ট করতে পারে। ঠিক তাই দেখুন রিটেস্ট করেছে, একটু সামান্য গ্যাপ আছে, রিটেস্ট করে এসছে। বন্ধুরা, এরপর আমার যেটা মনে হচ্ছে বাজার যেটা হয়তো সম্ভাবনা, আমি কিন্তু কোনো কিছু প্রেডিকশান করছি না, আমি বাজারকে দেখে আমার মনে হচ্ছে যে এটা হতে পারে কি না। এখন এই মুহূর্তে চার্ট থেকে, nifty চার্ট দেখে আমার কোনো অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে না nifty এক্ষুনি দুম করে পড়ে যাবে বা এক্ষুনি কোনো বড় ফল হবে। আমার যতটা মনে হচ্ছে, আমার অ্যানালিসিস করে মনে হচ্ছে যে nifty কিন্তু একবার এই 26,276 এই যে হাইটাকে না ব্রেকআউট দিতে পারে, দেবে বলছি না, কিন্তু দিতে পারে। কারণ না আমার অ্যানালিসিস অনুযায়ী এই যে একটা হাই মেরেছিল, নিচে এলো, এসে আবার এখানে রেজিস্ট্যান্স নিয়েছে, হ্যাঁ, নিচে এসেছে, নিচে এসে আবার এই যে ঘুরে ট্রেন্ড লাইনটাকে, এই যে ব্লু কালারের ট্রেন্ড লাইনটাকে এই যে ব্রেকআউট দিয়ে ওপরে উঠেছে না, উঠে এই যে এখানে এখন উঠে ক্লোজ করেছিল, করার পর এই মাসে নভেম্বর মাসের ক্যান্ডেলটা দেখুন নিচে এসে রিটেস্ট করে মানে রিট্রেসমেন্ট নিয়েছিল, নিয়ে দেখুন ট্রেড লাইনকে সাপোর্ট নিয়ে আবার উপরে উঠে যাচ্ছে। তাই আমার মনে হচ্ছে যতক্ষণ না, আমার মনে হচ্ছে এই 26,276কে কিন্তু nifty ব্রেকআউট দিতে পারে, হতে পারে এই মাসে দিল বা হতে পারে সামনের মাসও দিতে পারে বা পার দেওয়ার সম্ভাবনা আছে, এটা আমার মনে হচ্ছে বন্ধুরা। এবং এখন এই মাসটা ধরুন শেষ হতে এখন দেরি আছে, দিন দশেক, এখনও কয়েকটা ট্রেডিং সেশন বাকি আছে। তাই এই মাসের চার্টটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। আর একটু বড় টাইম ফ্রেমে দেখলে কী হয়, একটু মানে ক্ল্যারিটি থাকে, মানে বোঝা যায়, মানে চার্টকে দেখে বেশ ভালো লাগে। দেখেছেন একটা ডাব্লু প্যাটার্ন মতো তৈরি হয়েছে, কিন্তু আমার মন বলছে 26,276 যদি ব্রেকআউট দেয় nifty, কিছুটা মুভমেন্ট ওপরের দিকে যেতে পারে, হয়তো তারপর আবার কি হবে না হবে সেটা আমি পরে বলবো, আগে এটা কি করে দেখি nifty কী করে, বাজার কী করে। তো আপাতত আমার এটাই মনে হচ্ছে বন্ধুরা। আর এই যে নিচের যে ট্রেন লাইনটা আমি এই যে হরিজন্টাল লাইনটা টেনেছি 25,090, এই লাইনটা কিন্তু খুব ভাইটাল আমার কাছে, আমার মনে হচ্ছে এই লাইনটা খুব ভাইটাল বন্ধুরা। যেদিন nifty এই লাইনের নিচে এসে ক্লোজ করে দেবে না, ক্লোজ করে দেবে, তার সেদিনকে বুঝতে হবে যে nifty নিচে যাবার সম্ভাবনা আছে। এই মুহূর্তে না, যতক্ষণ এই ওপরে এই ট্রেন লাইনের ওপরে nifty ট্রেড করবে ততক্ষণ পর্যন্ত আমি nifty কে ডাউন ট্রেন্ড বলে ভাবতে পারছি না, হ্যাঁ, বা ডাউন ট্রেন্ড বলে ভাবতে পারছি না। এই 25,090 থেকে 26,076 এই যে জোনটা, এই জোনটা খুব ইম্পর্ট্যান্ট জোন। nifty যদি এই জোনের ওপরে যদি গিয়ে ক্লোজ করে আবার কিছুটা সময় ওপরে সাস্টেন করার পর যদি ওপরের দিকে মুভ করতে থাকে তাহলে ওপরে যাওয়ার সম্ভাবনা আছে। আবার যদি জোনের এই লেভেলটা 25,090 এই লেভেলের নিচে যদি ক্লোজিং দেয় এবং পরে যদি একটু ওপরের দিকে গিয়ে সামান্য একটু ওপরে গিয়ে রিট্রেস মানে পুল ব্যাক করে যদি আবার নিচে আসে, আবার নিচের দিকে আসে, তাহলে বুঝে নিতে হবে যে nifty আবার ডাউনফল দিতে চলেছে। তাই এখন nifty কিন্তু জাস্ট কনসলিডেশন করছে, হ্যাঁ, 50, 100, 150 পয়েন্টের মতো কনসলিডেশন মুডে আছে। সুতরাং দেখা যাক আগামী দিন কী করে। তো বন্ধুরা, বাজার সম্পর্কে আমার এই ধারণা, আমার এই ভিউ, আমি যেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি বলেছিলাম যে আমি দুটো শেয়ারে, কোম্পানির শেয়ারে আমি এন্ট্রি নিয়ে রেখেছি। তো আজকে আমি জাস্ট এই দুটো শেয়ারের নাম দুটো আপনাদের বলে দেবো যে কোন কোন শেয়ার দুটোতে আমি এন্ট্রি নিয়ে আছি, এবং আগামী নেক্সট ভিডিওতে আমি সেই দুটো কেন নিয়েছি, কোন লেভেলে নিয়েছি, হ্যাঁ, কী কারণে নিয়েছি, কোথায় এসএল নিয়েছি, কোথায় এক্সিট করবো, তার সমস্ত লজিক নিয়ে আমি লজিকের সাথে সেটা আমি অ্যানালিসিস করবো, আপনাদেরকে বলবো, আপনাদের সাথে শেয়ার করবো। তো বন্ধুরা, ছোট্ট অল্প সময়ের মধ্যে আজকে এই ভিডিওটা আমি করলাম, শুরু করলাম আবার। প্লিজ আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং আমার সমস্ত দোষকে ক্ষমা করে দেবেন, আমাকে ছোটো ভাই মনে করে ক্ষমা করে দেবেন প্লিজ। এবং আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী ভিডিওটা খুব তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি সম্ভব আপলোড করছি। প্লিজ ততদিনের জন্য thank you.